coach কাঞ্চনের লেখা আরও একটা বই sukher somikoron, এই বইটার সম্পূর্ণ audiobook আমাদের ইউটিউব চ্যানেল Tania Asha, এখানে আগামীকাল সন্ধ্যা সাতটায় পাবলিশ হতে যাচ্ছে। যারা যারা বইটা শুনতে চেয়েছিলেন তাদের অপেক্ষার পালা শেষ। লাস্ট আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম, অর্থাৎ audiobook ক্যাশ মেশিন বইটির audiobook, সেটা আপনারা খুব পছন্দ করেছেন এবং সেখানে অনেকেই এই বইটি রেকমেন্ড করেছেন, এই বইটি সাজেস্ট করেছেন। Thank you so much. অনেকেই কমেন্ট করেছেন, যেমন ফান কিং প্রেজেন্ট টুথ বলেছেন বইটি আমি কিনেছি, খুব ভালো একটি বই, কোচ কাঞ্চনের আরো বই আছে, সবগুলোর audiobook চাই। তারপর চলুন শিখি এই চ্যানেল থেকে একজন কমেন্ট করেছেন, তিনি বলেছেন sukher somikoron এই বইটি কাইন্ডলি পড়ার রিকোয়েস্ট রইল। জুম্মন ইসলাম কমেন্ট করেছেন এরকম বিজনেস রিলেটেড বই আরও চাই। মোহাম্মদ হাসান বলেছেন লেখকের অন্যান্য বইগুলোও অডিও করবেন। সজীব আহমেদ বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, সম্ভব হলে sukher somikoron বইটার অডিও দিয়েন, কোচ কাঞ্চনের লেখা বই এটা। টি সিংনিং এই হ্যান্ডেল থেকে একজন কমেন্ট করেছেন এই লেখকের অন্যান্য বইয়ের অডিও চাই। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত চমৎকার একটা বই সাজেস্ট করার জন্য। আপনারা বইটা শুনে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে বইটা। আশা করছি এই বইটাও আপনাদের ভালো লাগবে। এবং আরো কি বই শুনতে চান, কোন ধরনের বই শুনতে চান আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব audiobook করার জন্য। আর বেশ কয়েকজন আমাকে ইনবক্স করেছেন ফেসবুকে, thank you so much for your concern. আপনারা জানতে চেয়েছেন যে আমাকে কেন দেখা যাচ্ছে না, আমাকে মনে রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে ক্যাশ মেশিন বইটা আপনারা পছন্দ করার পরে আমি সিদ্ধান্ত নিয়েছি যে ঠিক আছে, আমি তাহলে audiobook নিয়ে একটু বেশি কাজ করি, যেহেতু এটা আপনারা বেশি পছন্দ করছেন। সেই কারণে আমি নর্মালি যে ভিডিওগুলো করি টকিং হেড, অর্থাৎ ইন ফ্রন্ট অফ ক্যামেরা যে ভিডিওগুলো করি, সেগুলো আসলে করার সময় হচ্ছে না, সুযোগ হচ্ছে না। আমি মিস করছি ক্যামেরার সামনে সরাসরি আপনাদের সাথে কথা বলা, কিন্তু ওই ফর্মটাও আমি খুব এনজয় করছি audiobook করাটা, এজন্যই আমাকে একটু কম দেখা যাচ্ছে। কিন্তু আশা করছি আপনারা এই অডিও বুকগুলো শুনে অনেক উপকৃত হবেন, অনেক সমৃদ্ধ হবেন, আপনাদের ভালো লাগবে। আবারও দেখা হবে সবার সাথে। সবাই খুব ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য।